Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10:45। মেয়েকে স্কুল পাঠানো দেওয়ার পর থেকে ল্যাদ খাচ্ছি, কি করব কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কারণ হচ্ছে রান্নাবান্না নেই, রান্নাবান্না না থাকলে মনে হয় যেন বড় একটা কাজ নেই, এরকম একটা ব্যাপার। তো কালকে আমার জন্মদিনের সব কিছু খাবার টাবারগুলো ছিল সেগুলো সব গরম করলাম, ভাত নামানো হয়ে গেছে, সেই ট্যাংরা মাছের ঝোল দিয়ে মেয়েকে ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর থেকে শুয়ে বসেই আছি, কি করব কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ওই কথাই আছে না, নেই কাজ তো খইবাজ। তা কী করবো, জল এখন জলও আসেনি, 11:30টার সময় জল আসবে। কোনো কাজ করব, বাসনগুলো মাজতে হবে, কারণ সব তরকারিগুলো গরম করার পর অনেক বাসন বেরিয়েছে, সেগুলো মাজবো। কিন্তু করবো যে সেই এনার্জিটা আমি পাচ্ছি না। কিন্তু ঘরটার সব বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। তো আমি অনেক কিছুই ভাবছি কি কাজ করব, কারণ অনেক সময় রান্না থাকলে কি বলতো, এক্সট্রা যেসব কাজগুলো থাকে সংসারে সেগুলো ঠিক করে উঠতে পারি না। তো আজকে ভাবছি রান্না যখন নেই, এক্সট্রা কিছু কাজ আছে সেগুলো করে ফেলি। তো চলো আর লেট করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি আর তোমার সাথে শেয়ার করি, কারণ যত লেট করবো তত আবার আমার পেছন দিকে লেট হয়ে যাবে, তাই না? তো চলো, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। মেয়েকে আজকে টিফিনে মিষ্টি দিয়েছি, বিস্কিট দিয়েছি আর কলা দিয়েছি। কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলো কাচতে হবে। চলো যাওয়া যাক, কাজগুলো সেরে ফেলি। আর এই দেখো ভাত হয়ে গেছে, আর এই যে সব কালকের খাবারগুলো সব গরম করলাম, খাসির মাংস, ডাল, এই যে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, চাটনি সব কিছুই আছে ধরা। অন্তত একবেলা হবে, ঠিক আছে, একবেলা হবে। সব আজকে বাসি টাসি খেয়েই থাকি, একটা দিন চলে যাক, রাতের বেলায় সেদ্ধ ভাত করে নেবো, হয়ে যাবে। আর এখানে এই দেখো এত বাসন আছে, বাসনগুলো মাজবো। চলো 1 2 3 স্টার্ট।
রান্না নেই তাই কি হয়েছে, দেখো কত বাসন বেরিয়েছে। এখন এই বাসনগুলো মাজবো, তারপর গ্যাস মুছবো, রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপর যাব হচ্ছে আদার্স যে কাজগুলো রান্না থাকলে সহজে করতে পারি না সেই কাজগুলো করব। তো কি কাজ করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো কি বলো তো, অনেক অনেক এমন কাজ আছে যেগুলো মানে ধরতে গেলে অনেক সময় নষ্ট, আবার না ধরলেও হবে না, এরকম একটা ব্যাপার। তো এখানে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। সেরকম গ্যাস ওভেনটা নোংরা হয়নি, যেহেতু আজকে ফোড়ন দেওয়ার ব্যাপার ছিল না, শুধু গরম করার ব্যাপার ছিল, তাই খুব একটা কষ্ট হয়নি গ্যাস ওভেনটা মুছতে। তো দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার জন্মদিনে যে ডিনার সেটের বাটিগুলো, প্লেটগুলো আর থালা বার করা হয়েছিল, তো সেগুলো এখন ধোয়া হয়ে গেছে, সেগুলো এখন জল ঝরার জন্য দিয়ে দিলাম।
তো রান্নাঘর মুছে ঝাড় দিয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়েছি। এবার চলে এসেছি সবথেকে যে কাজটা, সেটা হচ্ছে এই আমাদের লন্ড্রি ব্যাগটা। এর ভেতরে অনেক এমন আবর্জনা আছে যা প্রয়োজন নেই, অনেক কিছু প্রয়োজন যেগুলো এলোঝেলো হয়ে আছে। তো এইটা ওই কোনার ভেতর থাকে, তো প্লাস্টিকের ওপর পেতে রাখি। তো প্লাস্টিকটা সরাতে গিয়ে দেখছি একটা সে কি বলে চেলা বলে, তো সে কি বলে চেলাই তো বলে, যাই হোক। তো ওটা দেখে আমি দৌড় মেরে ঝাঁটা আনতে গেছি। তো ঝাঁটা আনার পর আর সেটাকে আমি চোখে দেখতে পেলাম না, কোথায় চলে গেছে চোখের নিমেষে। তো ওটা তো দেখো এর ভেতর থেকে অনেক জামা কাপড় মেয়ে যেগুলো পরে না সেগুলো বাদ দিলাম। আর এই গামছাগুলো ভাঁজ করে রাখছি, অনেক সময় না মোছার জন্য ভীষণ কাজে লাগে এই গামছাগুলো। তো এইটাকে বেশ ভালো করে পরিষ্কার করে আবার এই সাইডেই বেশ সুন্দর করে গুছিয়ে রাখবো। প্রচণ্ড পরিমাণে এটা ইউজফুল, তোমাদের কি বলবো, ধর্মতলা থেকে কিনেছিলাম। তো এই দেখো এই কোনাটা এরমভাবে রেখে দিই। তো এবার চলে এসেছি হচ্ছে আমার এই মাইক্রোওভেনের টেবিলটার মধ্যে। এখানে অনেক কিছু মানে থালা বাটি কাপ যেগুলো চিনে মাটি সেগুলো সাজানো থাকে। আর এই টিপটটা আমাকে পিয়া দিয়েছিল আমার এক বছরের অ্যানিভার্সারিতে। তো ভাবছি এই জায়গাটা একটু গুছিয়ে নেবো। আর অ্যানিভার্সারিতে যে এই বছর অ্যানিভার্সারিতে যে অনেক কটা ডিনার সেট পেয়েছি সব ভাবছি একবারে গুছিয়ে টুছিয়ে সুন্দর করে ঠিকঠাক করে রাখি। এখনও জানো তো অ্যানিভার্সারিতে যে গিফটগুলো পেয়েছি সেগুলো এখনও ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারিনি, সেরকমভাবেই পাশের ঘরে সাজানো আছে। তো এখন দেখো তোমাদের যেদিন গিফট ওপেনিং করেছিলাম তখন তোমাদের বলেছিলাম যে এই সুন্দর ডিজাইনের আমার দুটো ডিনার সেট পেয়েছি, আগের একটা ছিল, তো অনেক কটাই সেট হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে বলো তো, তাই না বলো? আর এই প্লেটগুলো চারটে, আরও কতগুলো আছে, অনেক কটা, অনেক কটা হয়ে গেছে। আর এই চারটে প্লেট দেখতে পাচ্ছ, এটাও আমার এক বার্থডেতে পিয়া দিয়েছিল একবার। তো বেশিরভাগই সব আমার গিফট পাওয়া, কারণ কি বলো তো এখানকার মানুষজন না সত্যিই ভীষণ ভালো। যেমন তোমাকে কি বলবো, কিছু হোক না হোক না একটা করে তুমি গিফট পাবেই এরকম। আর এমন না যে আমি জিনিসপত্র দিয়ে গিফট পাওয়ার জন্য, সেটা না, আমি যেরকম পাই সেরকম কিন্তু আমাকেও দিতে হয়, তাই না বলো? তো এখানে দেখো প্লেটগুলো সাজিয়ে রেখেছি, বাটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি, বেশ সুন্দর লাগে না এক পুরোপুরি যদি সেটিং হয়ে থাকে। আর এই টেবিলটা না আমাদের চারিদিকে খোলা ছিল, দেখতে ভালো লাগছিল না, তো আমার হাজব্যান্ডকে বলে এই সাইডের সব কিছু প্লাই দিয়ে জয়েন করে তারপর একটা বক্স সিস্টেম করে নিয়েছি। এবার সুন্দর লাগছে না বলো তো? তোমরা আগের ভিডিওতে দেখতে পারবে এটা পুরো খোলাই ছিল। আর এই কাপ সেটটা আমি হচ্ছে অ্যানিভার্সারিতেই পেয়েছিলাম, এক বছর দু বছর আগের অ্যানিভার্সারিতে কাপ সেটটা পেয়েছিলাম। খুব একটা কাপ ইউজ হয় না, শুধু তো হাজব্যান্ড চা খায় তো এর জন্য কাপ খুব একটা ইউজ হয় না। আর এইবার এত কিছু এক্সট্রা ঢোকানোর পরও এত সুন্দর জায়গা রয়েছে, ওই দেখো আরও অনেক জায়গা আছে। ওপরটায় সব চিড়ে মাটি রেখেছি, আর নিচে হচ্ছে মেয়ের সব প্রাইসগুলো, ঠাকুর টাকুর সব নিচের এই জায়গাটা সাজিয়ে রাখলাম। তো চলো এটা অনেক বড় একটা কাজ কমপ্লিট হলো। এবার হচ্ছে এই দেখো এত বাস্কেট বেরিয়েছে, এত কভার বেরিয়েছে। এবার হচ্ছে ছোট ঘরে এখানে সব অ্যানিভার্সারির গিফটগুলো ছিল, এই জায়গাটা একটু ঠিকঠাক করে রাখবো।
আর একটা ডিনার সেট আছে, এই ডিনার সেটটা সাজিয়ে রাখলাম না, এর ডিজাইনটা একটু আলাদা, ওটা থাক, যখন প্রয়োজন পড়বে তখন খুলে ইউজ করে নেবো। আর সব কিছু যদি একবারে মাছ মাংসে লাগিয়ে দিই তাহলে কি হয় বলো তো। আর এই কোনাটা দেখছি কি প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয়েছে, তাই দেখো তোমাদের একটা Tips বলি, এটা হচ্ছে হ্যাঁ স্যানিটাইজার আছে না, স্যানিটাইজার তোমাদের ঘরে যদি কোথাও পিঁপড়ে হয় তাহলে স্যানিটাইজার স্প্রে করে দেবে, সঙ্গে সঙ্গে দেখবে পিঁপড়ে মরে যাবে বা কোথাও উধাও হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। আর এই প্লাস্টিকেরগুলোর মধ্যে আছে হচ্ছে বেডশিট, অনেক কটা বেডশিট পেয়েছিলাম, এই বেডশিটগুলো এবার একটু ঠিকঠাক করে রাখতে হবে, অনেক দিন ধরে এই সাইডেই পড়ে আছে। তো এগুলো খুলে ওই ঘরে রেখে আসলাম, এগুলো একটা ব্যবস্থা আমাকে করতে হবে। আর এই ইন্ডাকশানটা দিয়েছিল রুমিদিরা, এটা কবে যে ইউজ করব তার কোনো ঠিক নেই, ভীষণ ইচ্ছে করছে ইউজ করতে, কবে ইউজ করবো সে দিনটাই শুধু আমি গুনছি। তো এই জায়গাটা বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, অনেক দিন এই জায়গাটা এলোঝেলো হয়েছিল, বিশাল বড় একটা কাজ কমপ্লিট হলো বলতে পারো এই জায়গাটা। আর এখানে দেখো, জানি না তোমরা এরকম করো কি না, আমি এরকম করি, এই যে প্লাস্টিকগুলো না অসমে ভীষণ কাজে লাগে, সময় তো এদিক ওদিক দেখা যায়, কিন্তু যখন দরকার প্রয়োজন তখন কিন্তু এরকম একটা প্লাস্টিক হাজার খুঁজলেও তোমরা ঘরে পাবে না। তাই আমি কি করি, এই প্লাস্টিকগুলো একজোট করে বেশ ভাঁজ করে বেশ সুন্দর একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখি। আর এই প্লাস্টিকটা এতটাই মোটা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত জমে গেছে, রাখার জায়গা পাচ্ছি না। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো, ঠিক আছে প্লাস্টিকটা যখন বেশি বড় মোটা হয়ে যাচ্ছে তাহলে এগুলো সব একজোট করে এক সাইডে করে যেগুলো পাতলা পাতলা প্লাস্টিক সেগুলো ভাঁজ করে আমি বেডের নিচে রেখে দেবো, তাহলে ভালো থাকবে, ওই জিনিসটা পুরো সমান সমান হয়ে থাকবে। তো এখানে দেখো সব ভাঁজ করে নিয়েছে, যেগুলো একটু মোটা মোটা ব্যাগ সেগুলো এই ব্যাগের ভেতর ভরে সাইড করে রেখে দিলাম। তো এখানে দেখো তোষকের নিচে প্লাস্টিকগুলো আমি সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে প্রয়োজনে মনেও থাকে আর পার্ট টু পার্ট আমি বের করেও দিতে পারি। তো এবার চলে এসেছি হচ্ছে রুমে। রুমের এই যে দেখতে পাচ্ছ এই যে ঘড়িটা আছে, ঘড়িটা অনেক বছর আগেকার, আমার হাজব্যান্ড যখন প্রথম মনে হয় কলকাতায় এসেছিলো তখন থেকে এটা আমাদের সাথে আছে। তো এটা মানে কি বলতো, সুইচ দিলে চলবে কিন্তু ব্যাটারি আর কাজ করছে না ঘড়িটা, যতই ব্যাটারি লাগাচ্ছি না কেন ততই মানে দুদিন পর পরই মানে চলছে না আর ঘড়িটা। তা আমি অ্যানিভার্সারিতে একটা সুন্দর এই যে এই ঘড়িটা পেয়েছিলাম, ভাবছি এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে রাখি, আর ওই ঘড়িটা ফেলে দিলাম, মানে অনেক দিন হয়ে গেছে তো দেখতেও বাজে লাগে, কোনো কাজে লাগছে না। তাই এই জিনিসটা দেখো কি সুন্দর লাগছে ঘড়িটা, তাই না? কিন্তু এই ঘড়িটার ব্যাটারিটা নেই, ব্যাটারি লাগাতে হবে। এখন বাজে হচ্ছে 10টা, যদিও এখন 10টা বাজে না। আর এখানে এই পাশের ওয়ার্ড্রপের ওপরে যে আমি টাওয়ালটা পেতে রাখি, ওই টাওয়ালটা ভীষণ নোংরা হয়েছে, তাই ভাবছি টাওয়ালটা ধুয়ে দেবো। তাই ওপরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে মুছে আবার ঠিকঠাক মতো সাজিয়ে রাখবো। তো পেপারটা আমি পেতে রাখি কেন বলো তো, ওপরে যে ধুলোগুলো থাকে না প্লাইয়ের ওপরে, ওয়ার্ড্রপের ওপরে, তাহলে ধুলোটা কম পড়ে, এই জন্য আমি পেপারটা পেতে তার ওপরে আমি টাওয়াল পেতে রাখি। তো দেখো কি সুন্দর লাগছে, তোমার সাথে শেয়ার করি, খুব সুন্দর লাগছে তাই না বলো দেখতে।
তো এই যে এই জায়গাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এবার করব হচ্ছে এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। ভীষণ ইউজফুল, ভীষণ ইউজফুল। আমার যা আমাকে কবের থেকে বলছে যে ছোট এর লিঙ্কটা আমাকে পাঠাও, আমি আর পাঠাতে পারছি না, যেহেতু হাজব্যান্ড অর্ডার দিয়েছে, ওকেও বলছি, ও কাজের জন্য ব্যস্ততার জন্য ভুলে যাচ্ছে, আমার আর পাঠানো হচ্ছে না এই জিনিসটা, লিঙ্কটা। তো এই জিনিসটা ভীষণ কাজের গো, তোমরা যদি কারো ঘরে না থাকে তোমরা প্লিজ একটা কিনে এরকম মানে র্যাক ইউজ করতে পারো। অনেক জিনিস ধরে আর ভীষণ কাজের, আর বেশি জায়গা নেয় না জানো তো। ফ্রিজের এক সাইডে তোমরা যে কোনো সাইডে ঢুকিয়ে রাখতে পারবে। তো জিনিসগুলো সব নামিয়ে র্যাকটা বেশ ভালো মতো আমি পরিষ্কার করে নিলাম। তো এখানে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 12:30, দেখতে পাচ্ছ? কাজ করতে করতে 12:30 বেজে গেল। তো এখানে এই সাইডটা ঝাড় দিয়ে তারপরে এই র্যাকটা আমি ঢুকিয়ে দেবো। আর ভীষণ ইউজফুল, মানে টানা এখান থেকে ওখানে নেওয়া ভীষণ ইজিভাবে এই জিনিসটা ইউজ করা যায়। তো তোমাদের বললাম যে বেডশিটটা আমি ঠিকঠাক করে রাখবো। বেডশিটগুলো এই যে চলে এসেছি, বাস্কেটের জন্য আরও বেশি জায়গা ধরছে না, এবার বাস্কেটগুলো আমি বের করে দেবো। আর বেডশিটগুলো বেশ ছোট করে ভাঁজ করে আপাতত ভাঁজ করে রাখবো, তারপর দেখবো যে কোথায় কিভাবে রাখা যায় জিনিসগুলো। কি বলতো, বালিশে বেডশিটগুলো সুন্দর, কিন্তু বালিশের পিলোগুলো এতটাই বড় বড়, আর আমাদের বালিশ মনে হচ্ছে একটা বালিশের কভারে মনে হচ্ছে দুটো বালিশ ঢুকে যাবে, এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা বেডশিটই ভীষণ সুন্দর, এই ব্লুটা তো ভীষণ সুন্দর, দেখে যেরকম সুন্দর লাগছে, পাতার পরও হয়তো ভালো লাগবে। তো পাতবো, একে একে পাতবো। এমনিতে ঘরে অনেক বেডশিট জমা হয়ে গেছে। এই বেডশিটটা কীরকম বলো তো, এই বেডশিটটা না আমি ঠিক বুঝতে পারলাম না। এই বেডশিটটা চারিদিকে না গার্ডার সিস্টেম, জানো, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না, এই জন্য ভীষণ কনফিউজ হয়ে গেছিলাম। সে যাই হোক, এবার এগুলো ভাঁজ টাজ করে রাখলাম, এক জায়গায় গুছিয়ে রাখলাম। বাবা, ঘর থেকে কত আবর্জনা বের করা হলো আজকে, বাবা। উফ, তো বেডশিটগুলো এখানে রেখে দিলাম, দেখবে আজকে কত আবর্জনা বের করলাম ঘর থেকে। এই যে এখান থেকে এই পর্যন্ত নোংরা, আবার এই পর্যন্ত, এত হচ্ছে আবর্জনা ঘরের মধ্যে ছিল। সব আবর্জনা কালকে সব ফেলবো। আর এদিকে আমার ঘরটার সব মোছা হয়ে গেছে, জিনিসপত্র সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন চাকাচাক করে দিয়েছি। আর এই বেডশিটগুলো থাকে, বেডশিটগুলো জায়গা খুঁজতে হবে। মেয়ে জুতোগুলো শুকিয়ে গেছে, কালকে এগুলো সব ঠিকঠাক করব। আর এগুলো হচ্ছে সব কভার, শোকেসের ওপরে সব কভারগুলো ছিল, ফ্রিজের ওপরে ছিল, সব ভিজিয়ে রাখবো, বিকেলবেলায় কাচবো। তো এই যে এখন বাজে হচ্ছে 1:45। তো তোমরা তো দেখতেই পারলে রান্না নেই তাই কি হয়েছে, ঘরের একদম ঘর পুরো ওলট পালট করে দিয়েছি, একদম ঝাঁটিয়ে নোংরা বের করেছে ঘরের আজকে। এখন যাবো স্নান করতে, স্নান টান করে এসে পুজো দেবো, তারপর মেয়ে চলে আসবে। উফ, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। জামা কাপড় কিছু কেচে দিয়েছি, ওই দেখো সব মেলে দিয়েছি। খুব গরম রোদ উঠেছে খুব। পর্দাগুলো দিয়ে দিই ঘরের।
তো এই জায়গাটা বেশ পরিষ্কার লাগছে বলো, বেশ সুন্দর লাগছে। আজকে ঘরের অনেক কিছু লুক চেঞ্জ করলাম, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আজকে জিনিসপত্র। ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.